ভিউয়ার্স, আমাদের অনেক সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পরে সেই আবেদনটি যখন আমাদের ক্যান্সেল করার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আমরা কীভাবে এই আবেদনটি ক্যান্সেল করব, তো আমরা তার একটা নমুনা আজকে দেখাবো। তো তার জন্য আমাদের প্রথমে admission dot N U dot edu dot B D এই লিঙ্কে প্রবেশ করতে যে এরকম একটি ইন্টারপেজ আসবে। তো এখান থেকে আমরা দেখুন একদম নিচের দিকে রয়েছে অনার্স অ্যাপ্লিক্যান্ট লগ ইন। তো এটার মধ্যে আমরা যখন ক্লিক করে দিব তখন একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আপনি যে ফর্মটি পেয়েছিলেন অ্যাপ্লাই করার সময়, সেই ফর্মের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বারটি এখানে আপনি বসিয়ে দেবেন। তো এখানে বসিয়ে আপনি লগ ইন করবেন। তো লগ ইন করার পরে আপনি আপনার সেই আবেদন ফর্মটিতে নিয়ে যাবে আপনার সেই পেজটিতে। তো এরকম একটি পেজ আপনার আসবে। তো এখানে দেখুন বাম পাশে অনেক অপশন রয়েছে। তো যেহেতু আমরা আবেদনটি ক্যান্সেল করতে হয় কীভাবে সেটা দেখাবো, জাস্ট আমি ক্যান্সেল করব না, জাস্ট ক্যান্সেল করতে হয় কীভাবে সেটা দেখাচ্ছি। তার জন্য আমাদের এই যে ক্যান্সেল ফ্রম ফটো চেঞ্জ, এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করলে দেখুন আমাদের এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনার ছবি চেঞ্জ করতে চাইলে এখানে এই যে ছবি চেঞ্জ করতে পারবেন, এই চয়েস ফাইল থেকে আপনার ছবি চেঞ্জ করতে পারবেন। আর অ্যাপ্লিকেশন ক্যান্সেল করার জন্য দেখুন নিচে রয়েছে ক্যান্সেল অ্যাপ্লিকেশন। তো এটার মধ্যে ক্লিক করলে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হয়ে যাবে এবং পুনরায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।